ছোট্ট লাউ, এই ছোট্ট লাউ, এখন কিন্তু লাউ অনেক দাম, তো লাউ খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে খুব ঠান্ডা। গরমকালে লাউ খেতে শরীর ঠান্ডা হয়। তো আমি আজকে একটা লাউ রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, লাউ পিঠে বানাবো। তো লাউয়ের পিঠে বানাতে গেলে আমি চাল ভিজতে দিয়েছি, আর লাউটাকে আমি কেটে দেখাচ্ছি। খুব কচি লাউ, ছালটা হালকা করে একটু ছুলে নেব। ছুলে নিয়েছি, একটু বড় বড় করেই আমি কেটে নেবো, কেন এটা সিদ্ধ করবো আমি ডুমো ডুমো করে। তো এই যে দেখুন প্রেসার কুকার, আমি এটাতে করে সিদ্ধ করে নেবো, দুটো সিটি মেরে সিদ্ধ করে নেবো। তো দেখুন এই যে লাউটা, লাউটা আমি সিদ্ধ করে রেখেছি নুন দিয়ে। এই যে চাল, চাল আমি ভিজতে দিয়েছিলাম, চালটা গুঁড়ো করে নিয়েছি, একদম একদম মিহি করে বিটি বেটে নিয়েছি। লাউটাকে আমি একটু হাতে করে মেখে নেবো। লাউটা একবারে নরম হয়ে গেছে, হয়ে গেছে। আমি এবারে এইটার সঙ্গে লাউটা দিয়ে দেবো, চালের গুঁড়োর সঙ্গে দিয়ে দিলাম। এবারে দেবো দেখুন, ও একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, ঝাল ঝাল হবে। ধনে গুঁড়ো দিলাম একটু, জিরে গুঁড়ো দিলাম একটু, আর একটু সামান্য নুন দেবো। যেহেতু লাউতে নুন দিয়েছি, ভালো করে আমি এটাকে মেখে নেব। হয়ে গেছে, বেটারটা করা হয়ে গেছে। দেখুন এই যে দেখুন তাওয়া বসিয়েছি আমি, তেলটা ভালো করে বুলিয়ে দিলাম তাওয়াটাতে।
এটাকে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে ভালো করে একটু ইয়ে করে দেবো, বেশি পাতলা করা চলবে না। আমি উল্টে দিচ্ছি এক পাশটা, সাইডে তেল দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর উঠে গেল লাউ পিঠে, মশলা দিয়ে লাউ পিঠে। হুম, আঁচটা একটু হালকা করতে হবে, মিডিয়াম আঁচে করতে হবে, নাহলে পুড়ে যাবে। হয়ে গেছে আমার একটা, খাচ্ছি। এই যে দেখুন এক পাশটা হয়ে গেছে, পাশটা তুলে নেবো আমি।
গ্লাস, সেই তিন গ্লাস আমি নিচ্ছি চাল। মানে আমার যে ডালটা থাকবে তার তিন গুণ থাকবে আমার চাল।
এই যে দেখুন হয়ে গেছে,
যদি আমি এখানে দেড় কাপ চাল নিতাম তাহলে।
হয়ে গেছে লাউর পিঠে। এই যে দেখুন কত সুন্দর, একদম নরম। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে চালের গুঁড়ো দিয়ে লাউয়ের পিঠে মশলা দিয়ে, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর টেস্ট। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।